ইউরোপে অবৈধভাবে ঢুকে আপনার মূল টার্গেট কি? আপনি কি আগে কাগজ করতে চান, নাকি আগে টাকা ইনকাম করতে চান, নাকি আপনি কাগজও করতে চান টাকাও ইনকাম করতে চান? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি mainur আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমাদের স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে আপনারা যারা অবৈধভাবে ইউরোপে ঢোকেন, তো ইউরোপে ঢোকার পরে আপনাদের মূল ফোকাস থাকে অনেকের যে আপনারা আগে কাগজ করবেন, তারপরে কাজের চিন্তা করবেন। আবার অনেকে আছে যাদের মানে টাকা পয়সা প্রবলেম থাকে, তো তারা কি চিন্তা করে যে আগে আমি মানে কাজ করব, টাকা পয়সা ইনকাম করব, দেন কাগজের জন্য অ্যাপ্লাই করব, কাগজ হবে। আবার অন্য একটা গ্রুপ আছে যারা চিন্তা করে যে আমি কাজও করব আবার কাগজও করব। তো আপনি তিনোটা পাবেন। তো আপনি কোন দেশে গেলে কোনটা করতে পারবেন সেই বিষয় নিয়ে আজকে ভিডিওতে আমি ধারণা দিব। তো অবশ্যই যারা আমার চ্যানেল নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আজকে মূল টপিকে চলে যাই। তো আপনারা যারা ইউরোপে অবৈধভাবে ঢুকে চিন্তা করেন যে আপনারা কোন দেশে যাবেন, তো তাদের জন্য আমি ফার্স্টে সাজেস্ট করব তিনটা দেশ। বর্তমানে যে তিনটা দেশে গেলে আপনারা তিন রকম সুবিধা পাবেন। তো ফার্স্ট হচ্ছে ইতালি, দ্বিতীয় হচ্ছে ফ্রান্স, তৃতীয় হচ্ছে স্পেন। তো আপনি তিনটা দেশে কেমন সুযোগ সুবিধা পাবেন সেই বিষয়ে এখন বলবো। তো সেটা হচ্ছে ফার্স্টে আপনি যদি স্পেনে যান, তো বর্তমানে স্পেনে কাজের মানে খুব একটা চাহিদা নাই বা কাজ খুব একটা পাওয়া যায় না, কাজের মোটামুটি সংকট। বাট আপনি কাগজ করতে পারবেন খুব দ্রুত, কারণ স্পেনের সরকার বর্তমানে অনেক সুযোগ দিছে যে আপনারা যদি ওইখানে 2 বছর বৈধ থাকেন, তারপরে কিন্তু আপনারা মানে অবৈধ থেকে বৈধ হইতে পারবেন এবং আপনি টিআরসি পেয়ে যাবেন। তো এই যে সুযোগটা, এই সুযোগটা কিন্তু ওইভাবে ইউরোপের অন্য কোনো দেশে বর্তমানে নাই। তো সেই ক্ষেত্রে আপনি কাজ না পেলেও বা কাজের একটু ক্রাইসিস থাকা অবস্থায়ও আপনি কিন্তু কাগজ খুব দ্রুত পেয়ে যাচ্ছেন। এবার না আসেন আপনি ফ্রান্সে। তো ফ্রান্সে গেলে আপনি কী হবে, ফ্রান্সে কিন্তু কাগজ হইতে অনেক সময় লাগে, আপনার 3 বছর, 5 বছর, 8 বছর, 10 বছরও লেগে যায় আপনার কাগজ হইতে। তো এখানে আপনি কাগজ পাবেন না, কাগজ পাইতে অনেক কষ্ট হবে। বাট আপনি যদি মানে কাজ করতে চান তাহলে কিন্তু কাজ পাবেন। এখানে কিন্তু আপনার মোটামুটি প্রতি মাসে অনায়াসে 1-1.5 লক্ষ টাকায় ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো ফার্স্টে অবৈধভাবে এসে আপনারা যদি মানে কাগজের অ্যাপ্লাই করার পরে কাজ করতে চান, তাহলে কিন্তু ফ্রান্স আপনাদের জন্য ভালো একটা অপশান। আর যদি আপনারা এরকম চিন্তা করেন যে না আপনারা কাজও করবেন আবার কাগজও করবেন, তাহলে আপনাদের জন্য ইতালি বেস্ট। কারণ ইতালিতে আপনি অ্যাসাইনমেন্ট মাইরে, আপনার কেস মাইরে আপনি কিন্তু পাশাপাশি যে এখন গরমের সিজন, এখন কিন্তু আপনার বিভিন্ন কাজের চাহিদা আছে, যেরকম আঙ্গুর বাগান, আপেল বাগান, মালটা বাগান, কৃষিকাজ, তারপরে বিভিন্ন হোটেলের, যেহেতু গরমের সময়, তো এখন কিন্তু আপনি বিভিন্ন সেক্টরে কাজ করতে পারবেন। তো সেক্ষেত্রে কী হবে, আপনার কাগজের জন্য অ্যাপ্লাই করা থাকবে, কাগজটা দ্রুত হবে, আপনার সৌজন্যগুলো দ্রুত পাবেন এবং আপনার টাকা ইনকাম করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা এখন চিন্তা করতেছেন যে না আপনার মাস্ট বি আগে কাগজ দরকার, তারা স্পেনে চলে যান। যারা চিন্তা করতেছেন না আমার কাগজ পরে হইলেও হবে, 5 বছর পরে হইলেও হবে, তারা আগে টাকা ইনকাম করতে হবে, তারা ফ্রান্সে চলে যান। আর যারা চিন্তা করতেছেন যে না আমার দুইটাই লাগবে, তাহলে আপনারা ইতালি চলে আসেন, ইতালি আসেন। তো আশা করি বুঝতে পারছেন, তিন দেশের তিন রকম ফ্যাসিলিটি আপনাদেরকে বললাম, অবৈধভাবে বৈধ সুযোগও বললাম, টাকা ইনকামের লাইনও বললাম, কাগজের লাইনও বললাম। তো এখন আপনাদের যেখানে ইচ্ছা সেখানে চলে আসুন, আপনাদের জন্যই ভালো হবে। সিদ্ধান্ত আপনাদের, জাস্ট বলা আমার। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন আর লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।